টিউলিপের শরীরের গন্ধ পাইছে, টাকার গন্ধ পাইছে, পয়সার গন্ধ পাইছে, পাউন্ডের গন্ধ পাইছে, ভোটের গন্ধ পাইছে। তো কিয়ার স্টারমার কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলতে গিয়া একটা ফালতু হবে? কিন্তু একটা জিনিস জানি, পরবর্তী ইলেকশনে কিয়ার স্টারমারের খবর আছে, তার প্রধানমন্ত্রিত্ব যাবে এই টিউলিপ সিদ্দিকের এই দুর্নীতির জন্য। কারণ ওই দুর্নীতিটা সাগর চুরি আর পুকুর চুরি না, ওটা হয়েছে আটলান্টিক চুরি। বাংলাদেশে যারা এখনো যাদের মুখ চুলকাচ্ছে, যারা মনে করতে চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিয়ার স্টারমার দেখা করে নাই, এটা ইউনূসের জন্য অনেক বদনামের, তাদের মুখে আমি বলবো just change your mind, take a look, second look at the subject. Keir Starmer কেন দেখা করে নাই? একটা কারণের জন্য, সেটা হচ্ছে তার personal involvement with the life of Tulip Siddiq, Hasina Wazed. Hasina Wazed বলতে লজ্জা লাগে, হাসিনা শেখ এন্ড রেহানা শেখ। এই টিউলিপ সিদ্দিক শুধু ইনঅ্যাপ্রোপ্রিয়েট কাজই করেনি। স্ট্যানলি ওয়েনকে আমি একটা কথা জিজ্ঞাসা করেছি, টিউলিপ সিদ্দিক বাংলাদেশে গিয়ে কোনো খুন করে নাই, কোনো গুমের সাথে ইনভলভ ছিল না, কিন্তু she aided her aunts and mother, অর্থাৎ সে সাহায্যকারীর ভূমিকায় ছিল। As a matter of fact, Bangladeshi authority লন্ডনে তার বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাক্টে মামলা পর্যন্ত করতে পারে। কেন? She is the beneficiary of the crimes. Hasina Sheikh এবং রেহানা শেখ বাংলাদেশে যেই অপরাধ করেছে, ওই অপরাধের বেনিফিশিয়ারি এই টিউলিপ সিদ্দিক। সাবজেক্টটা হলো এই, বাংলাদেশি অথরিটি কেন টিউলিপ সিদ্দিকের এই ক্রাইমসকে চ্যালেঞ্জ করবে? একটা কারণে। এই টিউলিপ সিদ্দিক সে যখন এমপি ছিল, বর্তমানের যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, তার সাথে তার ফ্রেন্ডলি রিলেশনশিপ ছিল, লটকালটকি সম্পর্ক ছিল। সোশ্যাল মিডিয়ায় তার সম্পর্কে অনেক কিয়ার স্টারমারের সাথে তার জড়াজড়ি করার অলমোস্ট চুমা দেওয়ার ভিডিও পর্যন্ত সারফেস হয়েছে। কি হয়েছে জানেন? এই টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দুর্নীতি দমন সংস্থার ইনভেস্টিগেটরদের নিয়ে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে, তথ্য মন্ত্রণালয়ের সচিবদেরকে নিয়ে লন্ডনে এসেছে, সব অপরাধের পুরো জিনিস ব্রিটিশ প্রধানমন্ত্রীর সামনে দিয়ে বলবে, Mister Prime Minister, your country is holding billions of pound which was being stolen from Bangladesh. I like you to help to collect all those money and take those money, send those money to Bangladesh. British চোর কিয়ার স্টারমার নির্লজ্জ বেশ্যার মতো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে নাই। দুইটা কারণে কিয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে নাই। এক, কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী হওয়ার আগে টিউলিপ সিদ্দিকের সাথে ভ্যাকেশন করেছে, ব্যক্তিগত ভ্যাকেশন। এই ভ্যাকেশনে বাংলাদেশে গেছে, বাংলাদেশের সিলেটে গেছে। কিয়ার স্টারমার নিয়ে এই টিউলিপ সিদ্দিক একা একা, কিয়ার স্টারমারের স্ত্রী ছাড়া এই টিউলিপ সিদ্দিক ভ্যাকেশনে গিয়েছে। এখন কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী হওয়ার পরে সে ফেভারটা ফেরত দিতেছে। কোন ফেভার? টিউলিপ সিদ্দিক বাংলাদেশি আওয়ামী লীগে আছে না কতগুলা, ব্রিটিশ বর্তমানে লন্ডনে আছে, আওয়ামী লীগের দুর্নীতির বেনিফিশিয়ারি, রয়ের জন্য কাজ করে, শেখ ফ্যামিলির চাকর বাকর, তারা সবাই মিলে একটা গ্রুপ। ওই গ্রুপ ভোট দিয়েছে ব্রিটিশ ইলেকশনে, সাপোর্ট করেছে লেবার পার্টিকে। কেন? লেবার পার্টিকে মিলিয়ন মিলিয়ন পাউন্ড চাঁদা দিয়েছে। কে দিয়েছে? সালমান রহমান। কে দিয়েছে? আখতারুজ্জামান বাবুর পোলা। কে দিয়েছে? বিশ্বাস আলম। কে দিয়েছে? বিভিন্ন ব্যাংকের মালিক এবং বিজনেসম্যান। অর্থাৎ কিয়ার স্টারমার হানি ট্র্যাপ এবং মানি ট্র্যাপের মধ্যে আছে। তো টিউলিপ তাকে বলছে যে আমি তোমাকে টাকা দিছি, পয়সা দিছি, সম্পদ দিছি, ভোট দিছি, যৌবন দিছি, আমার শরীর দিছি, তুমি ডক্টর ইউনূসের সাথে দেখা করবা না। কিয়ার স্টারমার বলছে ঠিক আছে, আমি দেখা করলাম না, দেখা করে নাই। এখন এটা নিয়ে বাংলাদেশে গোলাম মাওলা, গোলাম ময়লা রনির মতো লোক, নডি ফারহানার মতো বেডি, নডি সামা ওবায়েদের মতো বেডি, সোশ্যাল প্রস্টিটিউট মাসুদ কামালের মতো লোকজন, বিএনপি সাওয়ার মতো লোকজন, বিএনপির আমির খসরুর মতো লোকজন এবং বিএনপির গোর খোদক আব্বাসের মতো লোকজন, এরা কি বলবে? ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে নাই। দর্শকবৃন্দ, কিয়ার স্টারমার যদি ডক্টর ইউনূসের সাথে দেখা করে, প্রথম obligation hundred, two hundred, five hundred million pound Bangladesh থেকে চুরি করে লন্ডনে এনেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এভিডেন্স সহ কিয়ার স্টারমারের হাতে দিয়ে বলবে, মিস্টার প্রাইম মিনিস্টার, আমি আমার এই টাকাগুলো ফেরত চাই। আপনার কি মনে হয় ব্রিটিশরা তাজমহল থেকে যে মেইন কোহিনূর ডায়মন্ডটা চুরি করে আনছে, ওই ডায়মন্ড এখন ফেরত দিবে? ওই শাহজাহানের আমলে তাজমহল থেকে যে কোহিনূর চুরি করে আনছে, আপনার মনে হয় ব্রিটিশরা ওইটা ফেরত দিবে? আর কিয়ার স্টারমার অলরেডি টিউলিপের শরীরের গন্ধ পাইছে, টাকার গন্ধ পাইছে, পয়সার গন্ধ পাইছে, পাউন্ডের গন্ধ পাইছে, ভোটের গন্ধ পাইছে। তো কিয়ার স্টারমার কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলতে গিয়া একটা ফালতু হবে? কিন্তু একটা জিনিস জানি, পরবর্তী ইলেকশনে কিয়ার স্টারমারের খবর আছে, তার প্রধানমন্ত্রিত্ব যাবে এই টিউলিপ সিদ্দিকের এই দুর্নীতির জন্য। কারণ ওই দুর্নীতিটা সাগর চুরি আর পুকুর চুরি না, ওটা হয়েছে আটলান্টিক চুরি, প্রশান্ত মহাসাগরের মতো দুর্নীতি, যেটা কিয়ার স্টারমার এবং তার লেবার পার্টি করেছে। মজার কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পজিশনকে সাপোর্ট করার জন্য আমেরিকা থেকে পুশ করা হয়েছে, ইউরোপের অন্যান্য দেশ থেকে পুশ করা হয়েছে। সমস্যা একটা জায়গায়, কিয়ার স্টারমার ব্যক্তিগতভাবে টিউলিপ সিদ্দিকের সাথে সরাসরি ইনভলভ। এই ইনভলভমেন্টের জন্য কিয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ব্যক্তিগতভাবে দেখা করে নাই। দেখা যদি করে, এবং আমি কি মনে করি যে কিয়ার স্টারমার আলটিমেটলি এই সাবজেক্টে বাংলাদেশের ইনভেস্টিগেটরদের অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহায়তা করবে, সাপোর্ট করবে কোনো দিকে? আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, কিয়ার স্টারমার সে যদি স্মার্টলি সিদ্ধান্ত নেয়, দর্শকবৃন্দ একটা কথা আমি বলি, বাংলাদেশের রাজনীতি আমি বুঝি কি বুঝি না এটা আমি জানি না, কিন্তু আমেরিকান এবং ব্রিটিশ রাজনীতি এই গোলালুটা বুঝি, কারণ এটা কন্টিনিউয়াসলি স্টাডি করি, চোখের সামনে দেখি। কিয়ার স্টারমার যদি এই হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপ থেকে নিজেকে বের করে নিতে না পারে, যদি না পারে, তার প্রধানমন্ত্রিত্ব যাবে। এবং এটা যদি সে ক্লিয়ার করে নিজেকে সরিয়ে না নেয় টিউলিপ সিদ্দিকের কাছ থেকে, তাহলে তার দলও ক্ষমতা হারাবে। কারণ it is a biggest crime. লন্ডনে এমন এক ইনভেস্টিগেশনে ধমকা হাওয়া আসবে, যেই হাওয়ায় লেবার পার্টি ক্ষমতা থেকে দূরে সরে দাঁড়াবে। আর আজকের যারা খুব গুরুত্ব দিচ্ছেন এবং বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখা করা উচিত ছিল আপনাদের, আমি এজন্যই স্ট্যানলি ওয়েনকে এনে জিজ্ঞাসা করেছিলাম এটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা। বাইরে আপনি আমি আমরা বাংলাদেশে, আমরা বাংলাদেশি স্টাইলে বহু কিছু ব্যাখ্যা করতে চাই, কিন্তু একটা জিনিস আপনাদের আমাদের কমন একটা জিনিস বোঝা উচিত, সেটা কি জানেন? আইনকে তার নিজের গতিতে চলতে দেওয়া উচিত। আইনের দৃষ্টিতে আমি যদি অপরাধী হই, আমি বিচারের মুখোমুখি হব। সেক্ষেত্রে আমি কোনোদিন বাংলাদেশে থাকলে বাংলাদেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীকে বলতে পারবো না আসেন আমার সাথে মিটিং এ বসেন, এটা বলা ঠিক না। এবং আরেকটা কথা আপনারা খেয়াল করেছেন, আমি স্ট্যানলি ওয়েনকে জিজ্ঞাসা করেছি কেউ যদি প্রাইম মিনিস্টারের ফ্যামিলির হয়, প্রেসিডেন্টের ফ্যামিলির হয়, সেখানে তার কোনো এন্টাইটেলমেন্ট আছে কিনা? বলছে না। আইনের ক্ষেত্রে লন্ডনে, অস্ট্রেলিয়ায় অথবা আমেরিকায় এর কোনো জায়গা নাই। ওখানে কেউ এসে বলতে পারবে না আমি আমি মুজিব শেখের পরিবারের, এটা বলতে পারবে না। আমার খালা প্রধানমন্ত্রী, আমার মা প্রধানমন্ত্রীর বই, আমার মা শেখ মুজিবের মাইয়া, এ ধরনের কোনো এন্টাইটেলমেন্ট ব্রিটিশ লতে অথবা আমেরিকান লতে অথবা অস্ট্রেলিয়ান লতে এগুলো নাই।
Therefore, এই সাবজেক্টটা সম্পর্কে আমি এতটুকু বলবো, বাংলাদেশে যারা এখনো যাদের মুখ চুলকাচ্ছে, যারা মনে করতে চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিয়ার স্টারমার দেখা করে নাই, এটা ইউনূসের জন্য অনেক বদনামের, তাদের মুখে আমি বলবো just change your mind, take a look, second look at the subject. Keir Starmer কেন দেখা করে নাই? একটা কারণের জন্য, সেটা হচ্ছে তার personal involvement with the life of Tulip Siddiq, Hasina Wazed. Hasina Wazed বলতে লজ্জা লাগে, হাসিনা শেখ এন্ড রেহানা শেখ। একটা দুর্নীতির আখড়া হচ্ছে এই পরিবারটা। আর আরো একটা কথা আমি লজ্জা পাই, আমাদের দেশের লোকজনরা আপনারা সত্যকে গ্রহণ করতে পারেন না। আমি যদি আমাকে বলি, এই কথাটা আমি বহুবার বলছি, আমাদেরকে কি ওয়ান ওয়ে অর আদার সত্যকে গ্রহণ করার মতো একটা সৎ মানসিকতা, আমার ভিতরে যদি এক পার্সেন্টও সততা থাকে, তাহলে একটা সত্য কথাকে কি আমি গ্রহণ করব না? একটা মানুষের ভিতরে বিন্দু মাত্র যদি উদারতা থাকে বা দেশপ্রেম থাকে, আমরা কি সেটাকে গ্রহণ করব না? কেন কথাটা বলছি? যারা আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে লন্ডনে স্লোগান দিয়েছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের ভিতরে কি কোনো বিবেক, কোনো শিক্ষা, কোনো দেশপ্রেম, কোনো চরিত্র, কোনো নীতিবোধ, কোনো ইমান আপনাদের ভিতরে কি কোনো অবশিষ্ট আছে? আপনাদের ভিতরে এর কোনোটা যদি বিন্দু মাত্র অবশিষ্ট থাকে, আপনারা ওখানে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর খলিলের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছেন আওয়ামী লীগের পক্ষে আর বিএনপির পক্ষে। কত লজ্জার কথা, যেখানে যেই দলের সভানেত্রী দুর্নীতির দায়, খুনের দায়, চুরির দায়, হত্যাকাণ্ড, মানে এহেন কোনো অপকর্ম নাই, সব দায় দেশ থেকে পালায় গেছে, পৃথিবীর কোন দেশ তাকে গ্রহণ করতে চায় নাই, সেই দলের সমর্থক হয়ে আপনারা লন্ডনে স্লোগান দেন। আপনারা কি আসলে, আপনাদেরকে কি আমার মানুষ বলতে হবে? আপনাদেরকে কি বলতে হবে যে আপনাদের কোনো বিবেক কাজ করে, আপনাদের ভিতরে কোনো চরিত্র কাজ করে, আপনাদের ভিতরে কোনো ইমান কাজ করে, আপনাদের ভিতরে কোনো ধর্ম কাজ করে, আপনাদের ভিতরে কি কোনো সততা কাজ করে? আমি জানি না। আমি তো মনে করেছিলাম আমরা একই দেশের মানুষ, একই গ্রহে বাস করি, কিন্তু আমার তো মনে হয় আপনারা অন্য কোনো গ্রহে থাকেন, যে গ্রহে সততার কোনো লেশমাত্র নাই, সত্যের কোনো আশ্রয় নাই, দুর্নীতি ছাড়া ওখানে কোনো সুনীতি, আইনি প্রক্রিয়া, নীতিবোধ ওখানে কোনো কিছু নাই। আপনারা লন্ডনে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছেন, গালি দিতেছেন, যেই লোকটা দেশের জন্য নোবেল বইয়ের একটা নিজের ঐতিহ্য নিয়ে আসে। নোবেলের কথা, আমি নোবেলের সাথে আমি তুলনা করতে চাই না ভাই, নোবেল যদি এত সস্তা হইতো তাহলে হাসিনা তো আরো দশটা কিনে ফেলতো।
যেই লোকটা দেশের জন্য এত কিছু করেছে, চুরাশি বছর বয়সে যেই লোকটা রেস্ট করবে, তা না করে আমার আর আপনার দায়িত্বে দেশটাকে গোছানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করছে, আপনারা তাকে ব্যাডমাউথ করছেন দেশে এবং দেশের বাইরে। আমি দেখছি কেউ কেউ বিজ্ঞাপন দিতেছে, কেউ কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর বলতেছে, কেউ কেউ বিভিন্নভাবে জঘন্যভাবে তাকে অ্যাটাক করছে। আমি জানি না আপনারা নিজের চেহারাকে আয়নায় দেখেন কখনো? আয়নায় যখন নিজের চেহারা দেখেন, আয়নার ভিতরে কি কোনো মানুষ দেখেন নাকি একটা শুয়োর দেখেন? আমি জানি না। দর্শকবৃন্দ, টিউলিপ সিদ্দিকের ব্যাপারে আমি আপনাদেরকে যা বললাম, এটা নিয়ে হয়তো ভবিষ্যতে আমি আরো কথা বলবো, আরো কোনো অ্যাটর্নিদের আমি নিয়ে আসবো, ল মেকারদের এনে আমি এই বিষয়টার উপরে আবারও আলোকপাত করব, চেষ্টা করব এই বিষয় নিয়ে আপনাদেরকে আরো ইনফর্ম করার জন্য। এবার।